এখানে ছাত্র দেখতেছে তারা পাখির মতো গুলি করতেছে ভাই। আমাদেরকে এইসব প্রচার করতে না দেওয়ার কারণে তারা নেট ইন্টারনেট অফ করে দিছে, ওয়াইফাই অফ করে দিছে। Somoy television, DBC television, channel 24 এগুলো সবগুলো সরকারের দালালি করতেছে। অবৈধ সরকার এই বাংলাদেশ থেকে ছাত্র নির্মূল করতে চেষ্টায় আছে। তারা যে যেভাবে পারতেছে, যেখানে ছাত্র দেখতেছে তারা পাখির মতো গুলি করতেছে ভাই। এটাই হচ্ছে। এখানে প্রতি 5 সেকেন্ডে 5 জন 6 জন কইরা রোগী আসতেছে, সবাই ছাত্র। কিন্তু সবচেয়ে আফসোস এটা যে বাংলাদেশের কোনো মিডিয়া সংবাদ মাধ্যম এটা প্রচার করতেছে না। আমাদেরকে এইসব প্রচার করতে না দেওয়ার কারণে তারা নেট ইন্টারনেট অফ করে দিছে, ওয়াইফাই অফ করে দিছে এবং ডিশ লাইনে যাতে বাংলাদেশের মানুষ এইগুলো যাতে না জানতে পারে এই জন্য তারা সংবাদ মিডিয়াগুলো কিনে ফেলছে। সংবাদ মিডিয়াগুলো Somoy television, DBC television, channel 24 এগুলো সবগুলো সরকারের দালালি করতেছে। এরা সঠিক নিউজটা প্রচার করতেছে না। আমাদের এইসব ভাইদের কাছে হাত জোর করে অনুরোধ, আপনার সঠিক সংবাদটা প্রচার করুন, আপনার ছাত্রদেরকে বাঁচান, আপনার ছাত্রদেরকে বাঁচাই দেশকে বাঁচান। আজকে যদি আপনার ছাত্ররা না বাঁচান তাহলে দেশ ধ্বংস হয়ে যাবে ভাই।